আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অবজারভেশন আনলিমিটেডের নবম পর্ব। সম্মানিত অডিয়েন্স, পহেলা বৈশাখের শুভেচ্ছা। আমার তো মনে হয় চতুর্দিকে ফতোয়ার তুফান চলছে। কোনো কোনো মোল্লা মৌলভী শায়েখ ফতোয়া দিচ্ছেন পহেলা বৈশাখ বেদাত, পহেলা বৈশাখ হারাম, পহেলা বৈশাখ মুসলিম সংস্কৃতি নয়, পহেলা বৈশাখ ইসলামী সংস্কৃতি নয়। ওই মোল্লাকে প্রশ্ন করুন, পহেলা বৈশাখ যদি ইসলামী সংস্কৃতি না হয়, বাঙালি সংস্কৃতি না হয়, তাহলে ভিক্ষার ঝুলি হাতে ভিক্ষা করা কি ইসলামী সংস্কৃতি? মসজিদ মাদ্রাসায় সুদের ঘুষের টাকা নিয়ে বাণিজ্য করা কি ইসলামী সংস্কৃতি? কোরমা পোলাও খেয়ে ধনির বাসায় আয়েশ করা কি ইসলামী সংস্কৃতি? এরা ফতোয়া দিতে দিতে বাইরে সবই হারাম করে ফেলেছে। জায়েজ আর কিচ্ছু নাই, সব না জায়েজ, সব হারাম, বিলকুল হারাম। নাউজুবিল্লাহ। মোল্লার কাছে যাবেন না। বিবেক বলে আল্লাহ আপনাকে একটা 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 রাজা একটা রাডার সিস্টেমের জিনিস দিয়েছেন। রাডার যেমন স্ক্যানিং করে, রাডার যেমন রাডার সিস্টেমে সেটাকে পর্যালোচনা করে একটা পর্যায়ে নিয়ে যায়, আপনাকেও আল্লাহ পাক সত্য এবং মিথ্যা পরিমাপ করার জন্য রাডার সিস্টেম দিয়েছেন আপনার দেহের ভেতরে। সেটা হচ্ছে আপনার বিবেক, আপনার আকল, আপনার জ্ঞান। এই রাডারের নিক্তিতে, এই রাডারের মাপকাঠিতে আপনার বিবেক যদি বলে এটা ন্যায় কাজ, তাহলে ওটা ন্যায়। আপনার বিবেক যদি বলে এটা অন্যায়, তাহলে এটা অন্যায়। ফতোয়া নেওয়ার জন্য অন্তত মোল্লা মৌলবীর কাছে যাওয়ার আপাতত আপনার দরকার নাই। সম্মানিত অডিয়েন্স, সম্রাট আকবরের আমল থেকে এই বাংলা সনের প্রবর্তন হয়েছিল। সেখান থেকে আজ অবধি এটা বাঙালি সংস্কৃতির এক অনুসর্গ। শুধু তাই নয়, ইউনেস্কো কর্তৃক মানে ইতিহাস ঐতিহ্যের একটি বড় অংশ হচ্ছে এই পহেলা বৈশাখ। আপনারা অবাক হবেন, পহেলা বৈশাখে যে পরিমাণ ফতোয়া দিয়ে হুজুররা এটাকে নাজায়েজ বলে, তারপরে বিশ্ব ভালোবাসা দিবসে ফতোয়া দিয়ে যেভাবে এটাকে নাজায়েজ করে, আমি অবাক হই। আমি যেহেতু বিপরীত চিন্তার মানুষ, সেই জায়গা থেকে বলছি, আপনারা সব কিছুকে নেগেটিভভাবে নেন কেন, নেতিবাচকভাবে নেন কেন? আমার একটা স্লোগান আছে, we are always positive. আমরা সবসময় পজিটিভ থাকবো, আমরা সবসময় ইতিবাচক মনোভাব নিয়ে আমরা এটাকে পর্যালোচনা করব, তাহলে বিষয়টা সুন্দর হবে। আপনারা সবসময় নেগেটিভ জিনিসটা খুঁজেন। আচ্ছা, আজকে যে পহেলা বৈশাখ, অন্তত বৈশাখ মাসটার নাম তো বাঙালি জানলো, কারণ বারো মাস যে বাংলা মাস, এটার খবর তো এখনো নাই, সব ইংরেজিকরণ হয়ে গেছে। অথচ এই বাংলার জন্য নাকি সালাম বরকত রফিক জব্বার ভাইরা জীবন দিয়েছিলেন। আচ্ছা, তাই যদি হয় তাহলে এই বাঙালি সংস্কৃতির প্রতি আপনার এত অনীহা কেন? পহেলা বৈশাখে আপনি জানেন কত অসহায় মানুষের একটা ইনকাম সোর্সের উপায় হয়ে যায়। আচ্ছা, এই দিন কেউ পান্তা খেতে আসে, ইলিশ খেতে আসে, ভর্ত শুটকির ভর্তা খেতে আসে, অনেক মিষ্টি মিষ্টান্ন এভরিথিং অনেক কিছু। আচ্ছা, ধরে নেন আপনি সারা বছর পান্তাই খান বা কয়েক মাস পান্তা খান বিধায় আপনার কাছে পান্তা খাওয়ার আগ্রহটা নাই, কিন্তু যে ব্যক্তি সারা বছরের ভিতরে একবারও পান্তা দেখা পায় না, তার তো অন্তত একদিন পান্তা খাওয়া দরকার বাঙালি হিসেবে। তাহলে সে যদি বাইরে বেরিয়ে তার আত্মীয় স্বজন, তার ফ্যামিলি মেম্বার অথবা তার রিলেটিভ, তার ফ্রেন্ড সার্কেল নিয়ে যদি একদিন পান্তা খেতে আসে, আপনার আপত্তিটা কোথায়? এই দিন যে অনেক অসহায় মানুষের ইনকাম হয়, কেউ ফুল বিক্রি করে, কেউ ফেস্টুন বিক্রি করে, কেউ বেলুন বিক্রি করে, কেউ বাচ্চাদের খেলনা বিক্রি করে, কেউ পান্তা ভাত বিক্রি করে, কেউ শুটকির ভর্তা বিক্রি করে, কেউ সাদা পাঞ্জাবি বিক্রি করে, কেউ লাল শাড়ি বিক্রি করে, এভরিথিং অনেক কিছু, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের একটা ইনকামের উপায় হয়ে যায়। আচ্ছা, এই যে টাকাটা আসে, ধরেন পান্তা খেতে দুইশো টাকা ব্যয় হয়, এই টাকাটা কি আপনার পকেটের টাকা? এটা ধনী বা মধ্যম মিডল ফ্যামিলির টাকা। তাই এটা যদি তাদের একদিনের টাকা একটা অসহায় মানুষের এক মাসের খরচ হয়ে যায়, ধরে নেন পান্তা বিক্রি করতে যেয়ে যা ইনকাম হয় একটা অসহায় ফ্যামিলির এক মাসের ইনকামের উপায় হয়ে যায়। তাই একদিনের একটা উৎসব দিয়ে যদি একটা অসহায় পরিবার বেঁচে যায়, আপনার সমস্যা কোথায়? শুধু বেল্লেলেপনা, এখানে অশ্লীলতা নগ্নতা না করলেই হলো। আপনি বাচ্চাদেরকে অনুৎসাহিত করেন, তা বাচ্চারা তো আস্তে আস্তে বাংলা ভুলে যাবে, বাচ্চারা তো বাঙালি সংস্কৃতি ভুলে যাবে। আপনি বাঙালি বলে আপনি প্রাউড ফিল করেন, অথচ বাঙালি সংস্কৃতিকে আপনি মেনে নিতে পারেন না। এটা কিন্তু এক ধরনের প্রতিবন্ধকতা, এটা এক ধরনের কি বলবো মানে আমাদের আমাদের একটা এমন একটা রোগ, এমন একটা সমস্যা যেটা সমাধানযোগ্য নয়। এটা কিছুটা কুসংস্কারের মতো। তো যাই হোক, কথা হচ্ছে বাংলা নববর্ষের দিনে যেভাবে বাঙালিরা উদ্বুদ্ধ হয়, এদিন অনেকে জানেন আপনি সারা বছরে অনেকে মুখিয়ে থাকেন যেদিন তারা হালখাতা করেন, তাদের ব্যবসায়িক হালখাতার জন্য পহেলা বৈশাখটাকে বেছে নেন। আলহামদুলিল্লাহ, ক্রেতা এবং বিক্রেতার মাঝে একটা একটা মেলবন্ধন, একটা সেতু বন্ধন তৈরি হয়। সারা বছর অনেকেই বাকি খায়, ব্যবসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বাকি নিতে হয়। তো যখন পহেলা বৈশাখ আসে, পহেলা বৈশাখের দিন তিনি কি করেন, তিনি হালখাতা করে বসেন। সেদিন তিনি তার ক্রেতাদেরকে মিষ্টি খাওয়ান। আলহামদুলিল্লাহ, এটা তো বিক্রেতা এবং ক্রেতার ভিতরে একটা দারুণ সম্পর্কর কম্বিনেশন আমরা লক্ষ্য করি। তাহলে আপনারা ফতোয়া দেন কেন? আরে ভাই, ফতোয়া দিয়ে কি আপনার গরিব মানুষের পেটে ভাত জুটবে? আপনি যে ফতোয়া দিয়ে সব হারাম করে দেন, এই হারাম করার মানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। খেয়াল করে দেখুন, অনেকেই সারা বছর পান্তা খান না, তারা মুখিয়ে থাকেন যে আমরা পহেলা বৈশাখে পান্তা খাবো ইলিশ দিয়ে আর শুটকি ভর্তা দিয়ে। Okay fine. তো তারা যখন রাস্তায় দাঁড়িয়ে কোনো গাছের তলায়, কোনো পার্কে, তারা এক ওই মাটির বাসনে করে, মাটির থালায় করে তারা এক প্লেট পান্তা খেয়ে যদি দুইশো টাকা একটা অসহায় মানুষকে দেন, তাদের সমস্যা কোথায়? অনেক পরিবার বেঁচে যায়। কেউ এই দিন শুধু ফুল বিক্রি করে। আচ্ছা, ধরুন বিশ্ব ভালোবাসা দিবস, আপনারা এটাকে নেগেটিভভাবে নেন, আমি সব কিছু পজিটিভভাবে দেখি। বিশ্ব ভালোবাসা দিবসে কত ফুল বিক্রি হয় আপনি জানেন? কত অসহায় মানুষের সোর্স অফ ইনকাম হয়। হ্যাঁ, আপনি বলবেন এদিন ছেলে মেয়েরা একে অপরকে প্রপোজ করে, একে অপরকে অপরের কাছে ভালোবাসা নিবেদন করে। আচ্ছা, ভালোবাসাটাকে আপনারা নেগেটিভভাবে পেশ করলেন কেন? আল্লাহ তো বলছে ফাঙ্কিহু মা তাবালাকুম, তোমরা বিয়ে করো পছন্দ মতো। তো এখানে তো পছন্দের কথা আল্লাহ নিজেই বলেছেন। হুব্বুন শব্দটাই যে ভালোবাসা বা লাভ শব্দটা তো কোরআন শরীফে অনেক জায়গায় আছে। তা আপনারা এটাকে নেগেটিভভাবে সমাজে পেশ করলেন কিভাবে? প্রেম ভালোবাসা আদম এবং হাওয়ার ভিতরে অনেকেই বলেন, ইতিহাস বলছে যে স্বর্গের সৃষ্টি প্রেম। তো যে প্রেম স্বর্গের সৃষ্টি, আপনার কাছে এসে সেটা নষ্ট হলো কেমনে? আপনার কাছে এসে সেটা নেগেটিভ নাজায়েজ তকমা পেল কেমনে? প্রেম নেই বলে তো পৃথিবী নিষ্ঠুর, পৃথিবী নির্দয়। আজ এখানে খুনোখুনি, হারা হানাহানি, মারামারি নিত্যদিনের ঘটনা। যদি মানুষের মনে প্রেম, ভালোবাসা, হৃদ্রতা, আন্তরিকতা, সহমর্মিতা থাকতো, তাহলে পৃথিবী এত হানাহানিময়, পৃথিবী এত রক্তপাতময় হতে পারতো না। তো আপনারা প্রেম করাটাকে নেগেটিভভাবে উপস্থাপন করেছেন। আচ্ছা, ধরুন একটা ছেলে আর একটা মেয়ে একে অপরকে ভালোবাসে, এটাকে আপনাদের পরিভাষায় প্রেম বলে। আচ্ছা, আমাদের দেশে বিয়ের বয়সটা যদি একটু কমিয়ে এই পড়ালেখা করা ছেলে মেয়েদেরকে যদি বিবাহ বন্ধন আবদ্ধ করা যেত, তাহলে আমাদের সমাজ থেকে ধর্ষণ কমে যেত, অশ্লীলতা কমে যেত, আমাদের সমাজ থেকে এই যৌনতা কমে যেত, অনেক কিছু ব্যালেন্স হয়ে আসতো। বিবাহকে ইমানের পূর্ণাঙ্গতা বলা হয়েছে কেন? আমরা এগুলিকে খতিয়ে দেখি না। আমরা বিলকুল হারাম ফতোয়া দিয়ে বসে আছি যে সব হারাম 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 হারাম। হুজুরা ফতোয়া দিতে দিতে যায় যার নাই, সব না যায়, সব হারাম হয়ে গেছে। এখন বিশ্ব ভালোবাসা দিবসটাকে ভালোবাসুন, আপনি আপনার বাবা মাকে ভালোবাসুন, আপনার শিক্ষককে ভালোবাসুন, আপনার মনের মানুষকে ভালোবাসুন, আপনার প্রিয়জনকে ভালোবাসুন, আপনার সন্তানকে ভালোবাসুন, আপনার প্রতিবেশীকে ভালোবাসুন, আপনার স্বজাতির ভাইকে ভালোবাসুন, আপনি গোটা পৃথিবীর আর্তমানবতাকে ভালোবাসুন। আপনি এই মেসেজগুলো থ্রো করুন। অথচ আপনার বলছেন বিশ্ব ভালোবাসা দিবস বেহায়া দিবস। নো, মোটেও বেহায়া দিবস নয়, এটা বিশ্ব ভালোবাসা দিবস, পহেলা বৈশাখ। এগুলোকে আপনারা পজিটিভলি প্রমোট করুন। কি আজীব ব্যাপার, সব আপনারা নাজায়েজ করে ফেলেছেন। এখন কথা হলো, এদিন অনেক অসহায় মানুষের ইনকামের একটা উপায় হয়ে যায়। আমরা নগ্নতা অশ্লীলতা করব না, আমরা এটাকে আমরা এটাকে ইসলামের ভেতরে রেখে শালীনভাবে এটাকে আমরা ব্যবহার করব। আমরা অশালীন বা নগ্নতায় কোনোভাবেই আমরা যাব না। তাহলে বিশ্ব ভালোবাসা দিবসে অনেকেই ফুল বিক্রি করছে, ফেস্টুন বিক্রি করছে, খেলনা বিক্রি করছে, বেলুন বিক্রি করছে। সেম একই কায়দায় পহেলা বৈশাখে আমরা লক্ষ্য করছি অনেক অসহায় মানুষ এই একদিনের ইনকাম দিয়ে কয়েক মাস তাদের চলে যাচ্ছে সানন্দে স্বাচ্ছন্দ্যে, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যদি পহেলা বৈশাখ থেকে কারোর সোর্স অফ ইনকামের একটা জায়গা তৈরি হয়ে যায়, আমরা যদি ফাল্গুনের ফাগুনের রঙে কোনো উৎসবে কারোর যদি সোর্স অফ ইনকামের একটা উপায় হয়ে যায়, আমাদের বিশ্ব ভালোবাসা দিবসে যদি কারো সোর্স অফ ইনকামের একটা উপায় হয়ে যায়, আমাদের একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে যদি কারোর একটা ইনকামের উপায় হয়ে যায়, স্বাধীনতা দিবসে এমনি করে করে যত দিবস আছে, প্রায় মাসে তো বড় বড় দুই একটা দিবস থেকেই যায়, তো এই দিবসগুলোতে যদি অসহায় মেহনতি মানুষের একটু আয়ের উপায়, একটা আয়ের উৎস তৈরি হয়, তাহলে আপনি এটাকে নেগেটিভভাবে মানুষের কাছে পেশ করবেন কেন? আমার কথা হচ্ছে পহেলা বৈশাখ এটা বাঙালি ঐতিহ্য এবং সংস্কৃতির একটা মেলবন্ধন।
বাঙালি সংস্কৃতির ভিতরে যেমন এই দিনে কি হবে বলেন তো দেখি, এক সময় হতো যে বৈশাখী মেলা বসতো। ধরেন কোনো এক এলাকায় বৈশাখী মেলা বসেছে, এই মেলায় কি হয়, অনেকে হস্তশিল্প নিয়ে আসে, তারপরে অনেকেই আপনার কি বলবো খেলনা নিয়ে আসে, অনেকেই এখানে অনেক উপকরণ নিয়ে আসে, যেটা আমার মানে সবগুলো জানা নাই, এ ধরনের বিষয় অনেক জিনিস আসতে পারে। এখানে বিশেষ করে আমাদের রাজশাহী চাপাই অঞ্চলের গম্ভীরা পরিবেশন হয়, জারি গান, সারি গান, লোকজ গান, লোকজ সংস্কৃতি, অনেক কিছু কিন্তু এখানে উপস্থাপন করা হয়। দেখেন আমরা আজকে সব কিছু নেগেটিভভাবে নিচ্ছি। আমি একটা ছোট্ট জিনিস দেখাই, ধরেন আমি যদি এই গিটারটা আপনাদেরকে দেখাই যে এটা একটা গিটার, এই গিটারটা যদি আমি এখন হাতে নেই, কেউ কেউ বলবে ছি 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 ছি, হুজুরের হাতে গিটার, হুজুরের কাছে গিটার, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এ আবার কেমন ডিজিটাল হুজুর, এ আবার কেমন সংস্কৃতিবান হুজুর। আচ্ছা, গিটারটাকে আপনি নেগেটিভভাবে নিচ্ছেন যে এটা গিটার, এটা খুবই খারাপ কাজ, কিন্তু এটার যে সুর, এর যে সুর বিনা, এটাকে যদি আপনি পজিটিভলি পেশ করতে পারেন, যেমন অ্যারাবিয়ান সংস্কৃতিতে আমরা কি দেখেছি, অ্যারাবিয়ান সংস্কৃতিতে আমরা দেখেছি দফ বাজানো জায়েজ, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দফ বাজানো হতো। তো এখন দফের উত্তম সংস্করণ, উত্তম সংস্করণ তো এই আপনার ই হতে পারে, আপনার এই যে গিটার হতে পারে, এটাকে আপনি মেনে নিতে পারেন না কেন? সেই সময় মিনজানিক, সেই সময় কামান, সেই সময় ক্ষেপণাস্ত্র যদি এখন মিসাইল হতে পারে, এখন যদি অ্যাটম বোমা হতে পারে, হাইড্রোজেন বোমা হতে পারে, তাহলে ওই সময় দফটা এখন কেন গিটার হবে না? এই গিটারটাকে আপনি খারাপ বলছেন কেন? এখানে যদি ভালোভাবে কিছু পেশ করেন আপনার সোয়াব হবে, এটাকে যদি খারাপ অর্থে ব্যবহার করেন আপনার গুনাহ হবে। তা আপনি এটা পজিটিভলি ব্যবহার করুন, এটা পজিটিভলি নিন। আপনার কাছে এইগুলো এই সব হচ্ছে নেগেটিভ অনুষঙ্গ, না এগুলো করা যাবে না। আমরা সব কিছুকে পজিটিভলি নেব, সব কিছু যদি আমরা পজিটিভভাবে নিতে পারি তাহলে আশা করা যায় আমাদের এই সমাজে অনেক অসঙ্গতি দূর হয়ে যাবে। শুধু তাই না, ধরেন আজকে পহেলা বৈশাখ, অনেক বাচ্চারা শখ করে কি করবে, মেলায় যাবে বাবার সঙ্গে, বাজারে যাবে, মার্কেটে যাবে, যে কি করবে, এই যে ই ই কিনবে তারা। ধরে নেন একটা মুখোশ কিনলো, এই যে মুখোশটা আমি পরে দেখাই, ধরে নেন একটা মুখোশ একটা বাচ্চা কিনেছে, একটা মুখোশ একটা বাচ্চা কিনে সে একটু সাময়িক আনন্দ পেল, সে একটু আনন্দ করলো, তার বন্ধুকে দেখালো, তার রিলেটিভকে দেখালো, দেখো আমি মুখোশ পরে আমি সং সেজেছি, সং সেজে আমি রং মেখে ঢং ঢং করে সং সেজেছি। আমরা না স্কুল জীবনে যেমন খুশি তেমন সাজো করেছি। তাহলে এখন বাচ্চাদের ক্ষেত্রে আপনার এগুলোকে সব নাজায়েজ বলছেন কেন? একটা মুখোশ সে পরেছে মানুষকে বিনোদিত করার জন্য, আনন্দ দেওয়ার জন্য। কারণ আপনি যদি বলেন এটা হনুমানের মুখ, এটা বানরের মুখ, এটা বাঘের মুখ, এটা সামসিকার মুখ বলে যদি আপনি এটাকে নাজায়েজ বলেন, এটা কোন সূত্রে নাজায়েজ হলো আমার এটা বোধগম্য নয়। একটা ছেলে সাময়িকভাবে একটা মুখোশ পরতেই পারে, কিনেছে সে আনন্দ করে, একটা ছোট্ট মানুষ, তার মনে এখনো পাপ জন্ম নেয়নি, এবং সে এটাকে মানে ম্যাচুরিটির জায়গা যদি দেখি যে সেই জায়গা থেকে এখনো সে নাবালক, একটা ছোট্ট মানুষ, সে তার খুশির জন্য, মনোরঞ্জনের জন্য, বিনোদনের জন্য একটা মুখোশ কিনলো, সেই মুখোশটা দিয়ে সে সবাইকে একটু ভয় দিচ্ছে, আনন্দ দিচ্ছে, দৌড়াচ্ছে, খুশি হচ্ছে। তাহলে এটাকে আপনি বলছেন যে এটা অন্যায়, মুখোশ পরা যাবে না, এটা হারাম। হারাম যে কোন কিতাব থেকে আমদানি করেছেন এটা আমার বোধগম্য নয়। আমি তো আল্লাহর কিতাবে এত হারাম খুঁজে পাই না। আড়াইশো আয়াত হালাল আর আড়াইশো আয়াত হচ্ছে হারাম। আর আপনারা যেগুলোকে হারাম বানিয়েছেন ব্যক্তি উদ্যোগে, ব্যক্তি চেষ্টায়, সেগুলোর সাথে আল্লাহর হারামের সম্পর্ক আমি খুব একটা খুঁজে পাই না। মানে আপনারা কথায় কথায় হারাম, কথায় কথায় কাফের, কথায় কথায় মুনাফিক, আমরা এগুলো ট্যাগ লাগানো একটা বাঙালির একটা মানে একটা কুসংস্কারে পরিণত হয়েছে। সুতরাং কেউ যদি মুখোশ পড়তে চায় তাকে পড়তে দিন। কেউ মুখোশ পরে একটু একটু আনন্দ করলো, একটু বিনোদন করলো, আপনি এটাকে নেগেটিভভাবে পেশ করতে পারেন না, এই রাইট আপনার আবার নাই। আল্লাহ তো বিচার করবেন মানুষের অন্তরের। আল্লাহ নবী কি বলেছেন? Allah does not Allah does not look to your face. Allah কোনো মানুষের চেহারা দেখবেন না। এটা এটা বুখারী শরীফের হাদিস। Allah does not look to your face, beauty or wealth. Allah বলছে সৌন্দর্য, টাকা পয়সা, গাড়ি বাড়ি আল্লাহ কিচ্ছু দেখবেন না। Allah looks to your heart and your activities. Allah দেখবেন বান্দার অন্তরের খবর আর তার বাস্তব জীবনের আমল। তাহলে তার অন্তরে যদি কলুষতা না থাকে, অন্তরে যদি তার অন্যায় কোনো মানসিকতা না থাকে, তাহলে তার হৃদয়ের ব্যাপারটা তো আল্লাহ নিবেন। আর তার বাহ্যিক, অর্থাৎ হৃদয় যেটা পোষণ করবে এটা বাহ্যিক কাজের ভেতর দিয়ে এটা প্রকাশিত হবে। তাহলে একজন লোক, ধরেন একজন লোক হৃদয়ে সে ভালো কিছু পোষণ করে, কিন্তু এই ভালো কিছু পোষণ করার একটা ব্যাপার এটা বাইরে কাজের মধ্য দিয়ে সে প্রকাশিত করে, অর্থাৎ ভালো চিন্তাধারার প্রতিফলন বাইরে প্রকাশিত হয় ভালোভাবে। আর একজন খারাপ চিন্তা করে, ওই খারাপ চিন্তার আদলেই তার ব্যক্তি জীবনটা গড়ে ওঠে, তার আমল আখলাক গড়ে ওঠে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো মানে আলটিমেটলি ব্যাপারটা দাঁড়ালো যে একটা লোক যখন পজিটিভ মাইন্ডেড হবে তার কাজগুলো হবে পজিটিভ মাইন্ডেড, একজন লোক যখন নেগেটিভ মাইন্ডেড হবে তার কাজগুলো হবে নেগেটিভ মাইন্ডেড। যেমন আজকে আমরা কি জানি কালবৈশাখী নামে কাজী নজরুল ইসলামের একটা কবিতা আছে। আজকে বৈশাখ নিয়ে আমরা খুব মেতেছি, আমাদের কিন্তু পড়ালেখার দন্যতা আছে, আমরা কিন্তু এখন নেট নির্ভর পৃথিবীতে আছি বিদায় পড়ালেখা করতেই চাই না। কাজী নজরুল ইসলামের কবিতা সম্ভার থেকে কালবৈশাখী কবিতাটা বের করুন। কালবৈশাখী নিয়ে তিনি কি লিখেছেন আমি কয়েকটা লাইন একটু পড়ে শোনাই। কালবৈশাখী আসিনি হেথায়, আসিলে মোদের তরু শিরে, সিন্ধু শকুন বসিত না আসি, ভিড় করে আজ নদী তীরে। জানি না কবে সে আসিবে ঝড়, ধুলাই লুটাবে শত্রুগড়। আজিও মোদের কাটিনি শীত, আসিনি ফাগুন বন ঘিরে, আজিও বলির কাসর ঘণ্টা বাজিয়া উঠিনি মন্দিরে। দেখেন কি সুন্দর কথা। এর যদি অর্থ করতে যাই তাহলে দেখবো যে আসলে এটা কাজী নজরুল ইসলাম যে কালবৈশাখী ঝড়ের ভেতর দিয়েও মানে এমন একটা মেসেজ দিতে চেয়েছেন যে ধুলাই লুটাবে শত্রুগড়, গড়ে শত্রু ধুলাই লুটাবে, এবং বলছে যে আজিও মোদের কাটিনিকো শীত, আসিনিকো ফাগুন বনঘিরে। দেখেন আজও আমাদের শীত কাটেনি এবং আমাদের জীবন যে ফাগুন, আমাদের যে আজাদির একটা সূর্য, এই অনেক বিষয় এটাকে ব্যাখ্যা করা যায়। যাক, আমার হয়তো আহ ওই দিকে আমি যাব না, আমি ওই দিকে বলতে চাই না। আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, পহেলা বৈশাখটাকে আপনি পজিটিভলি নিন, এটা অনেকের আয়ের উৎস হচ্ছে, এটাকে প্রমোট করুন পজিটিভলি, তাহলে অনেক মানুষ এটা উদ্বুদ্ধ হবে। হুজুরা ফতোয়া দিচ্ছে এটা হারাম, এটা ফতোয়া দিয়ে বলছে এটা বেদাত, যার কারণে অনেকেই দোদুল্যমান অবস্থায় থাকে, এটা কি যাবো না যাবো না, ফেসবুকে একটা পোস্ট দেবো না দেবো না, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানালে মানুষ কি বলবে, বলবে তুমি তো মুসলিম নও, তুমি তো ইহুদি নাসারা খ্রিস্টান হিন্দুদের সংস্কৃতি লালন করছো, নানান জন নানান কথা বলবে বিজয় সে নানানভাবে সে মানে ব্ল্যাকমেইল হয়ে যায় মানসিকভাবে। সুতরাং আমরা এটা করব না। আমরা বাঙালি সংস্কৃতি, এই যে আমাদের ইউনেস্কো আমাদের এই পহেলা বৈশাখে বাঙালি এই চিরায়ত বাঙালি সংস্কৃতিকে তারা তাদের ইতিহাস ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা দিয়েছে এবং গোটা বিশ্বে পহেলা বৈশাখ বাংলা ভাষা দিবসকে তারা প্রমোট করে। তাহলে এটা অবশ্যই আমাদের জন্য একটা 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 অর্জনের জায়গা, একটা অর্জন। সুতরাং সম্মানিত অডিয়েন্স, আমরা পহেলা বৈশাখটাকে আমরা নেগেটিভভাবে নেব না, পহেলা বৈশাখটাকে আমরা পজিটিভলি সবার কাছে প্রমোট করব এবং এটার অশ্লীলতা পরিহার করার জন্য সবাইকে আহ্বান জানাবো এবং এটার ভালো দিকগুলো আমরা মানুষের কাছে তুলে ধরবো, ভালো মেসেজগুলো মানুষের কাছে থ্রো করব। আমরা কোনোভাবে এটাকে অন্যায়, অপসংস্কৃতি, এটা বাঙালি সংস্কৃতি নয়, মুসলিম সংস্কৃতি নয়, ইসলামী সংস্কৃতি নয় বলে বলে আমরা চিল্লিয়ে মানুষদেরকে এখান থেকে দূরে সরিয়ে দেব না। বাঙালি হিসেবে মানে আপনার বছরের প্রথম দিনটাকে রেসপেক্ট করা, সম্মান করা আপনার নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব বলে আমি মনে করি। যদি আপনি বাঙালি বলে নিজেকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে অবশ্যই বাংলা নববর্ষের এই পহেলা দিনটাকে, অর্থাৎ প্রতি বছর চোদ্দই এপ্রিল আমরা এটাকে বাংলা নববর্ষের পহেলা বৈশাখ হিসেবে আমরা এটাকে ধরে নিই। সুতরাং আমরা এই পহেলা বৈশাখটাকে আমরা পহেলা বৈশাখ হিসেবে নেব, বাঙালি সংস্কৃতি হিসেবে নেব, আমরা এটা কোনোভাবে নাজায়েজ হারাম হিসেবে নেব না। সম্মানিত অডিয়েন্স, তো আজ এ পর্যন্ত। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, অনেক কষ্ট করে দেখেন এখন মধ্যরাত, রাত তো প্রায় অনেক হয়ে গেছে। আমি কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ে সাধারণত ভিডিও করতে বসি, সবাই জন্য দোয়া করি, আমার সকল ভিউয়ার্স, সকল লাইকার, সকল ফলোয়ার, সকল ফ্রেন্ড সার্কেল, সকল রিলেটিভ, দেশে বিদেশে সবার জন্য আমি দোয়া করি আমার জায়গা থেকে করে ভিডিও বানাতে বসি। কিন্তু আফসোস হচ্ছে আমার বন্ধুরা এত কৃপণ, একটা শেয়ার পর্যন্ত দিতে চান না, একটা লাইক পর্যন্ত দিতে চান না, একটা কমেন্ট করতে চান না। এত কষ্ট করে এই সৃজনশীল প্রতিভাটাকে আমি জাগিয়ে রাখার চেষ্টা করছি, অথচ আপনারা অকৃপণ হাতে একটা শেয়ার আপনারা দিতে চান না, খুব কষ্ট লাগে। আচ্ছা, বন্ধু কে হতে পারে? আমি বন্ধু নিয়ে একটা এপিসোড করব যে বন্ধু কে, শুধু কি হাই হ্যালো দিলে বন্ধু হওয়া যায়? আমি এ ব্যাপারে কথা বলবো একদিন, যে বন্ধু আসলে বন্ধু কে হতে পারে বা আসল বন্ধু কে, কার সাথে বন্ধুত্ব আছে বলে ধরে নেওয়া যায়, কে প্রকৃত বন্ধু, এ বিষয়ে আমি একটা এপিসোড করবো ইনশাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ফলোয়ার, আজকে এ পর্যন্ত। পহেলা বৈশাখ অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। গাদ্দার সেভি আজাদি, জালিম সেভি আজাদি, আজাদি জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।